রাহাত একটা মধ্যবিত্ত ঘরের ছেলে। এই বছর সে Hsc পরীক্ষা দিয়েছে। আর পাঁচটা ছেলের মতো তারও স্বপ্ন একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ে তার ক্যারিয়ারটা গড়া। কিন্তু সমস্যা হলো তার বন্ধুর কাছ থেকে সে জানতে পেরেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিতরে অনেক পার্থক্য। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে তার লাগবে অনেক টাকা এবং পড়াশোনা শেষ করতে করতে সে অনেক কিছু শিখবে, তার অনেক স্কিল হবে, বাট ওই পরিমাণ টাকা তার পরিবার তাকে দিতে পারবে না। আবার যদি সে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সেক্ষেত্রেও কিন্তু তার অনেকগুলো সমস্যা আছে। তার ভিতরে সর্বপ্রথম সমস্যা হলো সেখানকার ভর্তি পরীক্ষা। সেখানে আসনের তুলনায় অনেক শিক্ষার্থী পরীক্ষা দেয় এবং তাদের ভিতর থেকে চান্স পাওয়াটা অনেক বেশি কঠিন। এখন রাহাত সিদ্ধান্ত নিতে পারছে না সে কোন দিকে যাবে। রাহাত আরও বেশি কনফিউজড, কারণ এই বছর Hsc পরীক্ষায় প্রায় চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এত কম্পিটিশনের ভিতরে রাহাত আসলে কোথায় ভর্তি হবে এবং কিভাবে তার ক্যারিয়ার গড়বে এটাই সে বুঝতে পারছে না। একটা শিক্ষার্থীর জন্য Hsc পরীক্ষা শেষ করার পরে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানুষ যে ধরনের পরিবেশে মিশে, যেখান থেকে সে শিখে, সেরকমই তার ভবিষ্যতের ক্যারিয়ার তৈরি হয়। আর একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিন্তু রাহাতকে ভালো দিকে নিয়ে যেতে পারে, তাকে সুন্দর স্কিল শেখাতে পারে, তাকে অনেক জায়গায় অপরচুনিটি তৈরি করে দিতে পারে, বাট তাকে খরচও করতে হবে সেই পরিমাণ টাকা। আর অন্যদিকে সে যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায় তাহলে তাকে করতে হবে অনেক পড়াশোনা এবং তাকে চান্স পেতে হবে ভালো একটা সাবজেক্টে, তাহলেই সে ভালো জায়গায় যেতে পারবে। রাহাত আসলে কোনটা করবে তার আগে চলেন আমরা জেনে আসি Bangladesh এর উচ্চশিক্ষার ইতিহাস সম্পর্কে। ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড রিপন আঠারোশো বিরাশি সালে উইলিয়াম হান্টারকে চেয়ারম্যান করে গঠন করেন প্রথম ইন্ডিয়ান এডুকেশন কমিশন, যা হান্টার কমিশন নামে পরিচিত। এই কমিশন ভারতীয় উচ্চশিক্ষার ব্যাপারে ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। এরই ধারাবাহিকতায় উনিশশো একুশ সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপর ধীরে ধীরে সারা Bangladesh এ গড়ে ওঠে আরও অনেক বিশ্ববিদ্যালয়। Bangladesh বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের একটা তথ্য অনুযায়ী বর্তমান Bangladesh এ তিপ্পান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয়, তিনটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় এবং একশো চোদ্দটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। বর্তমানে শিক্ষার্থীর সংখ্যার ভিত্তিতে উচ্চশিক্ষায় Bangladesh কিন্তু বিশ্বের ভিতরে চতুর্থ অবস্থানে রয়েছে। সাধারণত Bangladesh এ একটা স্টুডেন্ট যখন তার এসএসসি পরীক্ষা শেষ করে তখন তার ভিতরে অল্প একটু বুঝ আসে, আর তারপরে যখন সে Hsc পরীক্ষা শেষ করে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সময় আসে তখন সে তার ক্যারিয়ার সম্পর্কে সচেতন হয়। সে চিন্তা করে তার ভবিষ্যৎটা সে কিভাবে গড়বে এবং তখনই শিক্ষার্থীরা চেষ্টা করে সবথেকে ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে তাদের ক্যারিয়ারটাকে গড়ে তোলার। আর এখান থেকে শুরু হয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধ এবং এখান থেকে অনেক স্টুডেন্টের ক্যারিয়ারটা গড়ে ওঠে, আবার অনেক স্টুডেন্টের ক্যারিয়ারটা নষ্ট হয়ে যায়। যারা খুব ভালোভাবে মেধাবী থাকে, ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টে পরীক্ষা দিয়ে চান্স পেয়ে যায়, তারা চেষ্টা করে সেখান থেকে পড়াশোনা শেষ করে ভালো একটা ক্যারিয়ার গড়তে। এখন আমরা চলে আসি রাহাতের গল্পে। রাহাত এখন কোন দিকে যাবে? যেহেতু সে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাকে তো একটা ভালো জায়গায় পড়াশোনা করে পরিবারের দায়িত্ব নিতে হবে। সে যদি চায় স্কিল ডেভেলপ করবে, ভালো অপরচুনিটি পাবে, তাহলে তাকে প্রাইভেট ইউনিভার্সিটিতে যেতে হবে। কিন্তু প্রাইভেটে পড়তে গেলে যে টাকা লাগবে সেটা তার কাছে নাই। আবার যদি পাবলিক ভার্সিটিতে পড়তে হয় তাহলে তার লাগবে অনেক মেধা। আচ্ছা চলেন আমরা দেখে আসি যদি সে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে অথবা পাবলিকে পড়ে তার কত টাকা ঠিক খরচ হবে। চলেন ধরি রাহাত পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাহলে তার কত টাকা খরচ হতে পারে? ভর্তি হতে প্রথমে তার দশ থেকে বিশ হাজার টাকা লাগতে পারে। ডিপার্টমেন্ট অনুযায়ী ভিন্ন ভিন্ন হয়, ভার্সিটি অনুযায়ী কিন্তু অনেক ডিফারেন্স থেকে থাকে। হলে থাকা, সেমিস্টার ফি, পরের বছরের নতুন ক্লাস, ভর্তি সহ নানা খরচ দিয়ে তার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লেগে যেতে পারে। Bangladesh এর বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ের খরচ কিন্তু খুব সীমিত হয়ে থাকে। তবে রাহাত যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায় তাহলে তার কত টাকা খরচ হতে পারে? এক একটা বিশ্ববিদ্যালয়ের ফি এক এক রকম, বাট আমরা গড়ে ধরলাম তার ভর্তি হতে মিনিমাম লাগবে পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও আছে সেমিস্টার ফি ও অন্যান্য ফি সহ আনুমানিক মোট খরচ প্রায় দশ থেকে বিশ লক্ষ টাকা। তবে ভার্সিটি অনুযায়ী এই ফি ভিন্ন ভিন্ন হতে পারে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার খরচ কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে প্রায় দশ থেকে বিশ গুণেরও অনেক বেশি হয়ে থাকে। এই কারণে বেশিরভাগ স্টুডেন্টের পছন্দই থাকে পাবলিক বিশ্ববিদ্যালয়, কারণ সেখান থেকে পড়াশোনা করলে পড়াশোনার মান যেমন ভালো পাওয়া যায় তেমনি অনেক অল্প খরচে পড়াশোনাটা শেষ করাও সম্ভব। দুই হাজার একুশ সালে সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে মোট তিন লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো আঠাশ জন শিক্ষার্থী উচ্চশিক্ষা সম্পন্ন করেছে। দুই হাজার বাইশ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছয় লাখ সাতচল্লিশ হাজার ছয়শো বিশ জন। আর প্রতি বছর এই উচ্চশিক্ষার হার কিন্তু বেড়েই চলেছে। তবে এর সাথে কিন্তু একটা সমস্যাও আছে। আগে Bangladesh এ বেকারত্বের হার কিন্তু এত বেশি ছিল না, তবে মানুষ যত বেশি উচ্চশিক্ষা সম্পন্ন করছে তত বেশি শিক্ষিত বেকারের হার Bangladesh এ কিন্তু দিন দিন বৃদ্ধি পেতে চলেছে। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক শাখা ইউনেস্কোর একটা পরামর্শ অনুযায়ী একটা দেশের জিডিপির ছয় শতাংশ শিক্ষা খাতে ব্যবহার করা উচিত, কিন্তু Bangladesh এ এটা ব্যবহার করা হয় এক দশমিক সাত ছয় শতাংশ। একটা কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে দক্ষিণ এশিয়ার যতগুলো দেশ আছে তার ভিতরে Bangladesh এ শিক্ষা খাতে বরাদ্দ থাকে সব থেকে কম। আবার যে পরিমাণ বরাদ্দ থাকে তার সিংহভাগই খরচ করা হয় অবকাঠামো নির্মাণ, শিক্ষকদের বেতন সহ অন্যান্য বিষয়। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে Bangladesh অনেক কম টাকা খরচ করে, যার ফলে আমাদের শিক্ষার মানটাও কিন্তু অনেক নিম্নমানের হয়ে থাকে। ভিডিওর এই অংশে এসে রাহাতের মতো আমরা সবাই কনফিউজড। এত প্রতিযোগিতার যুগে এত নিম্নমানের পড়াশোনা দিয়ে আসলে কি আমরা আমাদের জীবন এবং দেশকে পরিবর্তন করতে পারবো? এখানে আপনাদের একটা আশার গল্প শোনাই। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সবথেকে সফল ড্রপ আউট উনিশশো তিয়াত্তর সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, কিন্তু কম্পিউটার সফটওয়্যার তৈরি করার নেশায় উনিশশো পঁচাত্তর সালে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তার নাম কেটে দেন। গেস করেন তো এই লোকটাকে? এই লোকটা হলো বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। এইরকম অনেক ব্যক্তি আছে যারা বিশ্বের সফল সফল উদ্যোক্তা হয়েছেন, তাদের জীবনে তাদের কোম্পানিতে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। তবে তাদের এই লাইফ চেঞ্জের পিছনে বিশ্ববিদ্যালয়ের সরাসরি কোনো হাত ছিল না। আপনিও যদি চান তাহলে আপনিও কিন্তু স্কিল ডেভেলপ করে আপনার জীবনকে আরও উন্নত করতে পারেন। তবে Bangladesh এর ক্ষেত্রে একটা জিনিস আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, Bangladesh এ গ্র্যাজুয়েশনটা শেষ না করলে সমাজ কিন্তু আপনাকে কোনো ভাবেই দাম দিবে না। তবে একটা কথা মনে রাখবেন, গ্র্যাজুয়েশনে যে পড়াশোনা করতেছেন সেটার উপর যদি আপনি ভরসা করে আপনার জীবনকে গড়তে চান, তাহলে কিন্তু ভাই আপনি অনেক পিছিয়ে পড়বেন। ভিডিওর এই পর্যায়ে এসে আপনি আমাকে জিজ্ঞেস করতেই পারেন, ভাইয়া আপনি কি করেছেন? আমি আমার বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে তারপরে এগুলো করতেছি। তবে আমার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা অবস্থায় আমি আমার বিভিন্ন স্কিল ডেভেলপ করেছি। যেমন আমি ব্যবসাটা শিখেছি, দুই তিনটা ব্যবসা বন্ধ করেছি, তবে এখন একটা সফল ব্যবসা করতেছি। আমি কন্টেন্ট ক্রিয়েশনটা শিখেছি, সেটা আমি এখন কাজে লাগাচ্ছি। আমি ফটোগ্রাফি শিখেছি, সেটাও আমার এখানে কাজে লাগতেছে। আপনি যদি রাহাতের জায়গায় থেকে থাকেন তাহলে আপনি অবশ্যই চেষ্টা করুন পড়াশোনাটা শেষ করতে। তবে একাডেমিক পড়াশোনার উপরে পুরোপুরি ডিপেন্ডেন্ট না হয়ে আপনি আপনার স্কিলটা ডেভেলপ করুন, তাহলে আপনি ইনশাআল্লাহ জীবনে অনেক দূর যেতে পারবেন। এবার আসি আসল প্রশ্নে, রাহাতের কি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া উচিত নাকি পাবলিক বিশ্ববিদ্যালয়ে? এই প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্টে দিয়ে যান।